রিয়াদ চৌধুরী আমার ভাগনা, আমার সম্বন্ধীর ছেলে। তো ও সাথে আমার পারিবারিক সম্পর্ক, কোন সময় কি কারণে কি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু এটা রবিউল নামে একটা সাংবাদিক, একজন সাংবাদিক, আমি চিনি না ভদ্রলোককে, ভদ্রলোক আমাকে ফোন দিয়ে গত 2-3 দিন আগে বলতেছে যে এই ব্যাপার, আপনার সাথে রিয়াদের সাথে, রিয়াদ চৌধুরীর সাথে কোনো একটা কথোপকথন আমার কাছে রেকর্ড আছে, এটা আমি ফ্লাশ করে দেবো। আমি বললাম যে তুমি এটা নিয়ে আগে বাড়াও না, এটা আমাদের পারিবারিক ব্যাপার, এটা সম্পূর্ণটাই পারিবারিক ব্যাপার। রিয়াদ আমার ভাগনা, আমি তার ফুফা, তাই এটা নিয়ে তোমরা আর আগে বাড়াও না। যদি তোমার কোনো কথা থাকে তাই পার্সোনালি তুমি আমার সাথে কথা বলো, শেষ, জাস্ট এই। আজকে আমি এই জন্য আসছি যে রিয়াদে নাকি ওইটার এগেনস্টেই নাকি এখানে আনা হয়েছে, তো এই জন্য আমি আসছি যে না, এটা আমার সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।